আসসালামু আলাইকুম, Technical Azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আলোচনা করব কিভাবে হারিয়ে যাওয়া যে কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড, যেমন বিকাশ, নগদ, টিকটক, জিমেল, ফেসবুক সহ যে কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুব সহজে খুঁজে বের করবেন। এ বিষয়ে থাকছে আজকের বিস্তারিত টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিন। এর জন্য আপনি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে ডান দিকে কর্নারে থ্রি ডট আইকন রয়েছে, আমি থ্রি ডট আইকনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম পপ আপ উইন্ডো চলে আসবে। একটু নিচে সেটিংস অপশন রয়েছে, আমি সেটিংস অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি উইন্ডো চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে আসবেন। এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার রয়েছে। আপনার ফোনে পাসওয়ার্ড ম্যানেজার থাকতে পারে, গুগল পাসওয়ার্ড ম্যানেজার থাকুক অথবা শুধু পাসওয়ার্ড ম্যানেজার থাকুক, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখন সকল অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো এখান থেকে আমরা খুঁজে পাবো। এজন্য দেখুন বিকাশ, সেলফিন, ফেসবুক, google.com অর্থাৎ জিমেইল, নগদ, যতগুলো আমার অ্যাকাউন্ট লগ ইন রয়েছে এই ফোনে সবগুলো অ্যাকাউন্ট দেখাচ্ছে। আমি বিকাশের পাসওয়ার্ডটি দেখে নেব। এজন্য এই যে বিকাশ, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আমার ফোনের প্যাটার্নটি চাচ্ছে, অর্থাৎ আমার প্যাটার্ন লক করা আছে, তাই আমি প্যাটার্নটি দিয়ে দিচ্ছি। প্যাটার্ন দেওয়ার সাথে সাথে দেখুন আমার বিকাশের পাসওয়ার্ড দেখার অপশন চলে এসেছে। এখন এই যে চোখের মতো আইকন, এখানে যদি ক্লিক করি তাহলে আমি বিকাশের পাসওয়ার্ডটি দেখতে পারবো। এভাবে আপনারা চাইলে যে কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড, বিকাশ, নগদ, ফেসবুক, টিকটক, জিমেল সহ যে কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুব সহজে দেখে নিতে পারবেন। আশা করি ট্রিক্সটি আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হয়েছে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে Technical Azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।